যেদিন সবাই ভেবেছিল আমি শেষ, সেদিনই আমি শুরু হয়েছিলাম। রফিকের জীবনটা কখনোই সহজ ছিল না। সে এমন এক ঘরে জন্মেছিল যেখানে স্বপ্ন দেখার আগে হিসেব করতে হতো, আজ পেটে ভাত যাবে তো? ছোটবেলায় সে দেখেছে বাবার চোখে ক্লান্তি, মায়ের মুখে নীরব দুশ্চিন্তা। অন্য বাচ্চারা যখন খেলত, রফিক তখন ভাবত, আমি বড় হয়ে কিভাবে সংসার চালাব? তার জীবন তাকে শেখায়নি স্বপ্ন দেখতে, শিখিয়েছে টিকে থাকতে। স্কুল শেষ করতেই পড়াশোনা থেমে যায়, কারণ পেটে ক্ষুধা থাকলে বইয়ের পাতায় মন বসে না। সে কাজে নামে, একদিন দোকানে, একদিন গুদামে, আবার একদিন বেকার। রফিক প্রতিদিন খাটত, কিন্তু প্রতিদিনই শুনত, তুই কিছু করতে পারবি না। এই কথাগুলো ধীরে ধীরে তার বুকের ভেতরে জমে যাচ্ছিল, একটা নীরব কষ্ট হয়ে। সবচেয়ে কষ্টের দিনটা আসে যেদিন তার কাজটাও চলে যায়। মালিক বলে, তোর দরকার নেই। একটা বাক্য, কিন্তু মনে হলো পুরো জীবনটাই যেন বাতিল হয়ে গেল। সেদিন রফিক বাড়ি ফেরেনি। বৃষ্টি নামছিল, রাস্তায় আলো কম, মনে আলো নেই। সে একটা দোকানের শাটারের সামনে বসে পড়ে, পকেটে শেষ 10টা টাকা। ভবিষ্যৎ একদম অন্ধকার। সে নিজের সাথে কথা বলে, আর কত? আমি কি সত্যিই ব্যর্থ? ঠিক তখনই তার চোখে পড়ে একজন বৃদ্ধ মানুষ। লোকটার শরীর বাঁকা, হাত কাঁপছে, ছাতাটা ভাঙা। বৃষ্টি তার শরীর ভিজিয়ে দিচ্ছে, তবুও সে থামে না। রফিক তাকিয়ে থাকে আর ভাবে, যার ভরসাটাই ভাঙা, সে যদি হাল না ছাড়ে, আমি কেন ছাড়ব? সেই ভেজা রাতে, সেই অন্ধকার রাস্তায় রফিক একটা সিদ্ধান্ত নেয়, আমি আর নিজের কাছে হারব না। পরদিন সকালটা সহজ ছিল না, কিন্তু সে উঠেছিল। যে কাজ পেয়েছে করেছে, লজ্জা ভুলে গেছে, অপমান সহ্য করেছে। দিনে কাজ, রাতে শেখা। মোবাইলটাই ছিল তার একমাত্র ভরসা। ইউটিউব থেকে শেখা, নতুন স্কিল, নতুন ভাবনা। অনেক রাত গেছে খালি পেটে, অনেক দিন গেছে নিজেকে ছোট মনে করে। অনেকে হেসেছে, অনেকে বলেছে, এত কষ্ট করে কি হবে? রফিক কোনো উত্তর দেয়নি, কারণ সে জানত ফলই সবচেয়ে বড় জবাব। এক মাস, 2 মাস, এক বছর, কিছুই হঠাৎ বদলায়নি, কিন্তু রফিক বদলাতে শুরু করেছিল। ধীরে ধীরে একটা ছোট কাজ দাঁড়ালো, তারপর আরেকটা সুযোগ। আজ রফিক ধনী নয়, কিন্তু সে স্বাধীন। আজ সে নিজের সিদ্ধান্ত নিজে নেয়। আজ সে কাউকে ভয় পায় না। যারা একদিন বলেছিল তুই কিছুই না, তারা আজ তার গল্প শোনে। রফিক আজও বলে, আমি বড় মানুষ নই, আমি শুধু হাল ছাড়িনি।
যদি তুমি আজ ভেঙে পড়ো, মনে রেখো, ভাঙা মানেই শেষ না, ভাঙা মানেই নতুন শুরু। জীবন তোমাকে বারবার ফেলবে, কারণ সে দেখতে চায় তুমি কতটা শক্ত। হাল ছেড়ে দিলে এখানেই শেষ, আর লড়লে এই কষ্টই একদিন তোমার পরিচয় হবে। যেদিন সবাই ভেবেছিল আমি শেষ, সেদিনই আমি শুরু হয়েছিলাম।
আপনি যদি জীবনে একবারও ভেঙে পড়ে থাকেন, তাহলে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, কারণ এখানে প্রতিদিন নতুন শক্তি পাওয়া যায়। এই গল্পটা যদি আপনার মনে একটু শক্তি দেয়, তাহলে সাবস্ক্রাইব করুন, কারণ সামনে আসছে আরও এমন গল্প যা আপনাকে হাল ছাড়তে দেবে না। এখনই সাবস্ক্রাইব করুন, কারণ আপনি একা নন, এই চ্যানেলটা আপনার জন্যই। এই ভিডিওটা শেয়ার করুন সেই মানুষটার সাথে যে এখনও চুপচাপ লড়াই করছে। হয়তো আপনার শেয়ার করা এই ভিডিওটাই কারো জীবনের টার্নিং পয়েন্ট হতে পারে। ধন্যবাদ সবাইকে।